নমস্কার। 2025 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে বার্ষিক রাশিফলের অনুষ্ঠানে আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের নিয়ে আসুক এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। এবার চলে আসছি যাদের মিথুন রাশি, তাদের বার্ষিক রাশিফলে 2025 সাল কেমন যাবে চলুন আমরা জেনে নেব। মেজর কিছু প্ল্যানেটের পরিবর্তন আসছে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে একটা অন্য মাত্রায় আনবে যাদের মিথুন রাশি। আমি এই অনুষ্ঠান সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে অর্থাৎ রাশিফল ভিত্তিক করছি, তবে এমনভাবে অনুষ্ঠানটি ব্যালেন্স করে করা আছে আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠান দেখতে পারেন। দেখুন, বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশে অবস্থান করবে 2025 সালে এবং তার দৃষ্টি থাকবে আপনার চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম স্থানে। এখানে স্বাস্থ্যের দিক থেকে একটা মেজর পরিবর্তন আনবে। যাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় ডিস্টার্ব আছে, বিভিন্ন ধরনের শারীরিক প্রবলেমগুলো চলছে, সেখান থেকে একটা আরোগ্য লাভ, এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। শ্বাস প্রশ্বাসের সমস্যায় যারা ভোগেন, যাদের কোনো পেটের কোনো গোলযোগ আছে, তাদের একটু বাড়াবাড়ি হতে পারে, সেখানে আমি একটু সাবধানতা অবলম্বন করতে বলবো। শনি আপনাদের একাদশে, তৃতীয় এবং ষষ্ঠে দৃষ্টি থাকবে, তার ফলে কিন্তু মাতৃস্থানীয় যারা আছে বা একটু এজেড যারা মহিলারা আছেন তাদের দিকে বেশি করে নজর রাখুন। স্থায়ী এবার একটা আরোগ্য, একটা চিন্তাভাবনা আপনাদের মধ্যে এবার তৈরি হবে। 21শে জানুয়ারির পর থেকে সময়টা কিন্তু অবশ্যই ধীরে ধীরে আপনাদের জন্য ভালো হতে চলেছে। একটা বিষয় মনে রাখতে হবে যে মিথুন রাশির ক্ষেত্রে আমি যদি জানুয়ারি মাসে যদি একটু ট্রানজিট বা গ্রহের অবস্থান দেখি, তাহলে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে মিথুন রাশির দ্বাদশে বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল নিচস্থ থাকছে, অর্থাৎ আপনার একাদশপতি, আর চতুর্থে কেতু থাকবে, বুধ থাকবে ষষ্ঠে, সপ্তমে রবি অবস্থান করবে, আর নবম স্থানে ভাগ্যস্থানে শনি শুক্রের সঙ্গে অবস্থান করছে। আর রাহু তো অলরেডি আপনারা জানেন যে দশম স্থানে মিথুন রাশির আছে। এখানে আমি আরেকটি বিষয় কিন্তু স্বাস্থ্যের জন্য একটা বাড়তি সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে বলবো। বিশেষ করে যারা একটু বয়স্ক মানুষজন আছেন, যাদের বয়সটা অন্তত 50+ হয়েছে, কোনো কারণে যদি হার্ট রিলেটেড সমস্যা থাকে, সেখানেও কিন্তু আপনারা অবশ্যই সজাগ কিন্তু আপনাকে থাকতে হবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন 2025 সাল। যারা পড়াশোনা করছেন, স্কুল কলেজ এডুকেশনে যারা যুক্ত আছেন, বিভিন্ন স্তরে যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা ডক্টরেট করছেন, থিসিস করছেন, আর যারা কোনো না কোনো ম্যানেজমেন্ট বিভিন্ন ধরনের কোর্স নিয়ে যারা আগামী দিনে পড়াশোনার মধ্যে আছেন, তাদের জন্য সময় কিন্তু খুবই ভালো আসতে চলেছে। কর্মপ্রার্থীদের জন্য সময় খুবই ভালো। কম্পিটিটিভ এক্সাম যদি আপনি দিচ্ছেন, বিভিন্ন চাকরি প্রার্থী যারা আছেন তাদের জন্য আপনার ক্ষেত্রে ষষ্ঠে এই শনি দৃষ্টি আপনাকে অতীব শুভ ফল আনবে। এবং মনে রাখতে হবে বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগ, বৃহস্পতি আপনাদের দ্বাদশে থাকার ফলে বৃহস্পতি কিন্তু আপনাদের যোগাযোগ বৃদ্ধি করবে যাদের মিথুন রাশি আছে। তাই বলা যেতে পারে কর্মের নতুন সংস্থান, নতুন কর্ম পাওয়ার সুযোগ সুবিধা কিন্তু আপনার বাড়বে। আপনার ক্যাপাবিলিটি, আপনার যোগ্যতা কিন্তু এই সময় সম্পূর্ণভাবে একটা ভালো দিক তৈরি করতে চলেছে। মনে রাখতে হবে যারা অস্থায়ী কাজে আছেন তাদেরও কিন্তু একটা সুযোগ সুবিধা বাড়ছে। পাশাপাশি ইনক্রিমেন্ট বৃদ্ধি, একটা ভালো পদমর্যাদা, একটা পদোন্নতির সুযোগও কিন্তু যারা কর্মে আছেন, যারা চাকরিজীবী মানুষ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগগুলো থেকেই যাচ্ছে। এবার আসছি যারা স্বাধীন পেশায় আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, ব্যবসায়িক দিক থেকে এই বছরে কিন্তু আমি বলবো লাভের মাত্রা কিন্তু জুলাই মাসের পর থেকে আপনার অনেকটাই বাড়বে। তার আগে পর্যন্ত একটু আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হবে, কারণ মনে রাখতে হবে শনির রাশি পরিবর্তন 29শে মার্চ হতে চলেছে 2025-এ, এবং শনি কিন্তু কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা বড় বেনিফিট বলা যেতে পারে আপনাদের জন্য। কারণ মনে রাখতে হবে শনি যখনই আপনার রাশির সাপেক্ষে এখন তো বর্তমানে আছে নবমে, দশম স্থানে চলে যাওয়া শনির এই একটা গোচর বা ট্রানজিট আপনার জীবনকে অনেক দিক থেকে উন্নতির জায়গা তৈরি করতে পারে। কারণ শনি সব থেকে বড় শুভ প্রভাব হচ্ছে আপনার তৃতীয় এবং ষষ্ঠে এই যে দৃষ্টিটা, এই দৃষ্টি কিন্তু আপনার অনেক দিক থেকে বেনিফিট আনতে চলেছে। স্থায়ী কর্মের সুযোগ সুবিধা বাড়বে, অস্থায়ী দিক থেকেও আপনারা কোনো জায়গায় কোনো কিছু সমস্যায় ছিলেন সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায়িক দিক থেকে যারা ইনভেস্টমেন্ট করছেন, বিশেষ করে ট্রেডিং করছেন, শেয়ার, লটারি বা এই ধরনের, সেখানেও তাদের মুনাফা বাড়বে। তবে আমি বারবার বলবো 21শে জানুয়ারির পরের সময়টাই কিন্তু আপনাদের জন্য ভালো। তার আগে কিছু বাড়তি ঝুঁকি থাকতে পারে, সেখানে একটু ভেবেচিন্তে না চললে আপনার লস হয়ে যেতে পারে। যারা শিল্পী, সাংস্কৃতিক জগতের ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন তাদের জন্য অনেকটা ভালো। যারা ইউটিউবার আছেন, যারা ব্লগার আছেন, সোশ্যাল মিডিয়াতে যারা কাজকর্ম করেন তারা কিন্তু উপার্জনের দিকটা তাদের কিন্তু ভালো হবে। অভিনয়, সঙ্গীত, শিল্পী জগতের যারা বিভিন্ন স্তরে এই কাজকর্ম করেন, বাচক শিল্পী আছেন, যারা নৃত্য, অঙ্কন, বিশেষ করে আমি বারবার বলছি ক্রিয়েটিভ ফিল্ড আপনাদের জন্য ভালো হবে। আপনাদের ফাইন্যান্সের দিকটা যদি আমি এবার দেখি, আপনাদের অর্থনৈতিক দিকটা এই বছরে কেমন থাকছে, সেখানে বলা যায় 2025 সাল আপনাদের জন্য অনেক ভালো একটা জায়গা তৈরি করবে। আপনাদের সঞ্চয়ের মাত্রা অনেকখানি বাড়বে। জুলাই মাসের পর থেকে সময়টা অনেকটাই আপনার সঞ্চয়ের দিক বাড়বে এবং এই জায়গাটা কিন্তু আপনার ভালো হতে থাকবে। কনসালটেন্ট হন, একজন ডাক্তার হন, একজন উকিল হন, বা আপনি যদি একজন অ্যাস্ট্রোলজার হন, তাহলে আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে সময় কিন্তু অনেকটাই ভালো হতে থাকবে। 4 জানুয়ারির পরে বুধের যে গোচর, অর্থাৎ আপনার রাশির অধিপতি বুধ, তার যে গোচর হবে সেটা কিন্তু অনেকটাই বেনিফিট আনবে। অর্থাৎ বুধ আপনার ধনু রাশিতে প্রবেশ করছে এবং ধনুর ঘরে বুধের এই প্রবেশটা আপনাকে অনেক দিক থেকে সুযোগ সুবিধা, আপনার জ্ঞানের মাত্রা, ক্যাপাবিলিটির মাত্রা বাড়াবে। আপনার দ্বাদশপতি এবং আপনার পঞ্চমপতি সে কিন্তু দশমে যখন অবস্থান করবে, অর্থাৎ শুক্র, সেটা 28শে জানুয়ারির পর থেকে আপনাদের অনেক দিক থেকে সুযোগ সুবিধা বাড়বে। সাংস্কৃতিক জগতের মানুষ, শিল্পী জগতের মানুষ, শিক্ষা জগতের মানুষ যারা আছেন তাদের জন্য খুব ভালো। সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন, বিভিন্ন ফাইন্যান্স সেক্টরে যারা কাজ করছেন, ব্যাংকিং সেক্টরে বা ট্যাক্স কনসালটেন্ট হিসেবে যারা কাজ করছেন, তাদের জন্য সুযোগ সুবিধা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা আপনার 2025-এ সেটি হচ্ছে 3, 5 এবং 9 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ হচ্ছে সাদা, সবুজ এবং হালকা নীল রং আপনি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। আপনার জন্য উত্তর দিক এবং দক্ষিণ পশ্চিম দিক অতীব শুভ ফল আনতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ বারগুলো যে এই 2025 সালে দেখবেন আপনার ক্ষেত্রে হবে, সেগুলি হচ্ছে অবশ্যই আপনার ক্ষেত্রে সোমবার, বুধবার, মঙ্গলবার এবং শুক্রবার অতীব শুভ ফল কিন্তু আনবে। চলে আসি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে, আপনাদের পারিবারিক দিকটা কেমন থাকবে যাদের মিথুন রাশি। দেখুন, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বারবার বলছি, এ বছরে কিন্তু আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু আপনি পুরোটাই পাবেন। অর্থাৎ আপনার পরিবার পরিজনের সঙ্গে একটা ভালো সম্পর্ক কিন্তু আপনার তৈরি হতে চলেছে। একটা সৌন্দর্য, একটা মাধুর্যতা আপনার মধ্যে থাকবে এবং এটা কিন্তু আপনাকে অদূর ভবিষ্যতে আপনার সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বিবাহের যোগাযোগ বাড়বে। যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য কিন্তু অবশ্যই শুভ বার্তা, শুভ মাঙ্গলিক একটা প্রভাব কিন্তু গৃহবাড়িতে তৈরি হচ্ছে। আপনার পার্টনারের সাপোর্ট আপনার থাকবে, অর্থাৎ আপনার পরিবার পরিজনের সঙ্গে আপনার সম্পর্ক, আপনাদের দাম্পত্য দিক ভালো হবে। কোনো কারণে মামলা, লিটিগেশন বা ঝামেলায় যদি আপনি জড়িয়ে আছেন, আমি বলবো 21শে জানুয়ারির পরের সময়টাই কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভালো হতে চলেছে। সেখানে আইনি জটিলতার দিকটা অনেকটাই কমবে এবং সেটা আপনার জন্য, আপনার জন্মছকেও যদি সেই প্রভাবটা, দশা যদি ভালো থাকে, তাহলে সেগুলো কিন্তু অবশ্যই আপনার জন্য বেনিফিট আনবে। আমি বারবার বলবো আপনার জন্মছক, আপনার জন্মকুণ্ডলী, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারেন। স্ক্রিনে আমাদের নম্বর আছে, যদি আপনি মনে করেন তাহলে সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন। এবার যেতে যেতে আরেকটি বিষয় আমি বলছি, সেটা হলো প্রেমিক প্রেমিকাদের জন্য আপনাদের সময়টা কেমন থাকবে। দেখুন, আমি একটা কথা বলবো, 21শে জানুয়ারি পর্যন্ত সময়টা একটু ডিস্টারবেন্স হবে, কোনো কারণে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তারপর আস্তে আস্তে কিন্তু সময়টা আপনার জন্য, অর্থাৎ মিথুন রাশি যাদের আছে বা মিথুন লগ্ন যাদের আছে তাদের জন্য রিলেশনশিপের জায়গাটা ভালো আছে। আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন, আপনার প্রেম বন্ধন একটা ভালো হবে, অর্থাৎ আপনার পার্টনার আপনার খুব কাছাকাছি এবং একটা মাধুর্যতাপূর্ণ সম্পর্ক এবং একটা বন্ডিং কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে, অর্থাৎ গুড আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আপনি এই সময় দেখতে পাবেন। মঙ্গলের জপ তপ ক্রিয়া করা অতীব শুভ এবং শনির আরাধনা করতে পারলে খুবই ভালো ফল আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি যে মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন, সেটি হলো ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলায় তিনবার করে অবশ্যই চ্যান্টিং করবেন এবং আপনি কাজ শুরু করবেন, দেখবেন অতীব শুভ ফল পাবেন। তৎসহ শনিবারটা আমি বারবার বলে রাখি, শনিবারে আপনারা কোনো পক্ষীকে, কোনো পশুকে নিজে খাবার আগে তাকে কিন্তু খাদ্য প্রদান করবেন। সেখানে দেখবেন শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হবে। এবং যে মন্ত্রটি আমি বলবো, এই মন্ত্রটি শনিবার আপনারা তিনবার করে অন্তত পাঠ করবেন, এখানেও ভালো ফল পাবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। কালো রঙের কোনো ধাগা বা নীল রঙের ধাগা মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা বাঁ হাতে কিন্তু ধারণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন তারাও কিন্তু পাঠ করতে পারবেন। মঙ্গলের এই ভালো প্রভাব আপনাদের জীবনে অনেক শুভত্ব এবং শুভ উন্নতি আনবে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি আসবে, কর্মের দিকে উন্নতি আসবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ আছে। এখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যারা সন্তানের চিন্তা ভাবনা করছেন বহুদিন ধরে, সেখানে আমি অবশ্যই বলবো ভালো করে আপনার ন্যাটাল চার্টের সুপরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি সন্তান নেয়ার ক্ষেত্রে, সন্তান লাভের ক্ষেত্রে অতীব শুভ আছে। কোনো কারণে যদি কোনো সমস্যা আছে সেগুলোকে অবশ্যই জ্যোতিষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেতে যেতে অবশ্যই বলে রাখবো, গুরুজনের প্রতি সদা সর্বদা শ্রদ্ধাশীল হবেন, অর্থাৎ যারা বয়স্ক বা এজেড মানুষ আছে তাদের প্রতি কিন্তু নিষ্ঠা, ন্যায়, সততা যদি আপনার থাকে তাহলে এ বছরটি আপনাদের জন্য অনেক ভালো, অনেক শুভ বার্তা কিন্তু আনতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আমার অসংখ্য শ্রোতা দর্শকদেরকে নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ হোক, মঙ্গল হোক, মা তারার কৃপায় আপনাদের শ্রীবৃদ্ধি হোক, ধনস্থান, আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাক, এটা অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখবেন। নমস্কার।